আমার এই নওশাদ ভাই পকু বলছে আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলছে, শুনেছেন তো? হ্যাঁ, যে ডায়মন্ড হারবারে দাঁড়ায় কোনো অসুবিধা আছে নাকি? হ্যাঁ, আমি সেই বলছি ডায়মন্ড হারবারে দাঁড়াবে, বললে অভিষেকের বিরুদ্ধে। দূর বোকা কোথায়, ওর বিরুদ্ধে কি দাঁড়াচ্ছে? কোথাকার কি ছেঁড়া মারা ফেল দিকে যা বোকা। হ্যাঁ, তুই বাঘের বাচ্চা হয়ে আল্লাহ করে তুই সেই ধেড়ে শিয়ালের পিছনে ঘুরতেছিস কেন? বল, ভারতবর্ষের পশ্চিমবাংলার মাতাকে মুখ্যমন্ত্রীকে ডায়মন্ড হারবার দাঁড়াতে বল, আর তুই দাঁড়া দেখি কে কত মায়ের দুধ খেয়েছে, লড়ালড়ি হোক দেখি। হ্যাঁ, ঝড়ের মতো মানুষ নিয়ে নেবে। ভোটটা করতে দিস, গুন্ডামি করিসনি, তোলাবাজি করিসনি, লুটতরাজ করিসনি, ভোটটা করতে দিবি। ছেঁড়া মার্কা কোন সাগরের মাঝখানে ওই আমার ছোট ভাইপো ফেলে দেবে, বাংলার মানুষ অবাক হয়ে যাবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি আমি। কথা বুঝলেন না? হ্যাঁ, দাঁড়াও, কি করে কি করছো না করছো বাংলার মানুষ জানে। এই বাংলার মানুষ কিন্তু জবাব একবারে দিয়ে দেবে। এখনো বলছি সাবধান হও, এখনো সাবধানভাবে চলো, মানুষের ক্ষতি করুনি, মানুষের ন্যায় জিনিসকে ছিনিয়ে নিওনি। প্রত্যেকটা মানুষের গণতন্ত্র অধিকার আছে, প্রত্যেক মানুষের গণতন্ত্র অধিকার নিয়ে তাদের বাঁচতে দাও। কি বাবা, ঠিক তো নাকি? হ্যাঁ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই থাকবে, সবাই থাকবে, সবাই খাবে, সবাই নেবে, সবাই পড়বে। হ্যাঁ, চাকরি বাকরি কর্ম শিক্ষা কোথাও না আছে, চাকরি না আছে, কর্ম না আছে, শিল্প কোথায়? সব তো চলে গেছে, কিছু তো নেই। কি পেয়েছো কচু পড়ার মতো কিছু পেয়েছো? হ্যাঁ, এক মুঠো চাল নাও, আর কি দেবে? এই মানে একটা ঘর নাও, এইটার জন্যে না। আমরা সংখ্যালঘু মানুষ, আমাদের অধিকার কি বলে মৌলিক অধিকার আমরা চাই। হ্যাঁ কিনা বলুন তো বাবা? এইটা আমাদের চাই, আমাদের এইটা দাও, ও দেওয়া হবে, ওটা তো হবে না। কি বুঝতে পারছেন না? হ্যাঁ, 100 দিনের কাজটা আছে নাকি? আছে নাকি? কোথা গেল? চলে গেছে তো, কেন যাবে? কে নিয়ে গেল? আর চেঁচাচ্ছে, বললে বিজেপি নিয়ে নিয়েছে, এই মোদি চাইনি, মোদি 100 দিনের টাকা দেয়, চলো চেঁচাও চেঁচাও চেঁচাও। কোথায় চেঁচাবে? কেন চেঁচাবে? কি দিয়ে চেঁচাবে? 100 দিনের টাকা দিয়েছে, হ্যাঁ, কোটি কোটি টাকা তুমি হিসাবপত্র দাওনি, খেয়ে খুঁয়ে ধ্বংস উড়িয়ে দিলে, আর মোদি মেরেছে। মোদি টাকা মারে নেই, আমি বলে দিচ্ছি, বিজেপি টাকা মেরে দেয়নি। বিজেপি টাকা দেওয়ার জন্যে তার রাজকোষ অর্থ ভান্ডার খুলে রেখেছে, বলছে নিয়ে যাও, নিয়ে যাও, রাজ্য সরকার টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যাও, দিবার জন্য খুলে রেখেছে। আর তুমি বলছে দেয়নি, মিথ্যে কথা বলছো কেন? দিবার জন্য খুলে রেখেছে রাজভান্ডার, তুমি হিসাব দাও নিয়ে যাও, হিসাব দাও নিয়ে যাও, রাজ্য সরকার হিসাব দাও নিয়ে যাও। 100 দিনের টাকা নিয়েছো, খেয়ে উড়িয়ে দিয়েছো, হিসাব দাও টাকা নিয়ে যাও। এই মোদি ভুল বলছে? এই মোদি ভুল বলছে? মোদি তো ভুল বলে না ভাইজান। তুমি টাকাগুলো খেয়ে খুঁয়ে লুটে শেষ করে দিলে। বামফ্রন্ট সরকার কি কষ্ট করে নিয়ে এসেছিল, আর সে তার বাড়াটা তুমি পেঁচিয়ে দিয়েছো বাবা যে, ঠিক তো নাকি?
এই ন্যায় বললাম না অন্যায় বললাম? এই ঠিক করে বলুন। এই ন্যায় কথা বললে ইব্রাহিম ভাই সাহেব খুব খারাপ, ইব্রাহিম ভাই সাহেব খুব খারাপ, এই আটকাও আটকাও আটকাও, আটকে রাখা যাবে না। তোমরা যত আটকাতে যাবে কিন্তু বিপদ ঘটবে বলে দিচ্ছি আমি, কঠিন বিপদ ঘটবে বলে দিল। এই বাংলার মানুষ কিন্তু তোমাদের ছাড়বে না, একটা সময় আছে বলে দিচ্ছি। এখনো সৎভাবে চলুন, ন্যায় কথা বলুন। এসব কি হচ্ছে না হচ্ছে, ভুল হচ্ছে, দেখা দিয়ে চলতে শেখো না। হ্যাঁ, অভাবটা দেখা দাও না, কি নিশ্চয়ই তোমাকে ভালোবাসবে। যাই হোক মাশাআল্লাহ, টাকার জন্য দেখছেন না দরবারে পুলিশটাও ঢুকিয়ে দিচ্ছে, কি করে দমকানি চমকে বন্ধ করা যাবে। ঠিক না বেঠিক বলো? ঠিক তো নাকি? যেটা আমার বংশে কখনো হয় না, ভারত স্বাধীন থেকে হয় না। পেরেছিলে এই বান্দা লাভ দিয়ে পড়ে, দাঁড়া, কোথা আছিস তুই? কি পুলিশ? পুলিশ হওয়ার কি ছেঁড়া মারা কোথাকারে? তোর ধার ধারি না, তোকে আমি ভয় খাই। হ্যাঁ, তোর পোশাক থেকে তোর কাপড় থেকে সব আমাদের ট্যাক্সের পয়সা, আমার ট্যাক্সের পয়সা তোকে মানে আমরা মাইনে দিই, এত বড় পাওয়ার কে তোকে দিয়েছে? তোকে এখানে আসা, যা সেখানে চলে যা, বুঝছেন না? ব্যাস ঢুকে গেল। আমার ভাইরা লাফ দিয়ে পড়লো। আমরা এই পীরের বেটা লাফ দিয়ে সামনে পড়তে পারি, তা বাংলার মানুষ তোমার যাও না, তোমার পীরের বেটা পীরের আওলা সে ছাড়ে না ন্যায়ের উপরই, তোমরা কি পিছিয়ে যাবে? পিছিয়ে যাবে? এত সহজ নয়। বাঘের মধ্যে, বাঘের মধ্যে ধরবি, বাঘের মধ্যে ধরবি, থাবা বাঘের মধ্যে মারবি, তবে জব্দ হবে এরা। হ্যাঁ, ন্যায়ের উপরে চলবে, কোনো ব্যাপার নেই। সব পুলিশ তো সমান নাই, কিছু তো গোলমাল আছে, বুঝলেন না? সবাই না, অনেক ভালো আছে বাবা। হ্যাঁ, আজকে বলুন কি একবার না দুবার করে বাড়িতে, যেটা কখনো ব্রিটিশ থেকে হয় না, সেই কাজটা করিয়েছে। কারা করে, কে করালে? ওই মুড়িপুর শ্মশান ঘাট। বুঝতে পেরেছো বাবা? হ্যাঁ, বুঝতে পারছে না? হ্যাঁ, আবু জেহেল মার্কা, আবু জেহেল বাবাজি, হ্যাঁ ঘরের লোক, তাই তো আবু জেহেল দুনিয়া অনেক আছে, অনেক আছে। হ্যাঁ ঠিক তো। আমার ভাইপো নওশাদ, জানেন তো আপনাকে নিয়ে এমএলএ গো, চেনেন? চেনেন না? হ্যাঁ, বাচ্চা ছেলে বাবা, অল্প বয়স, কি বলি মাশাআল্লাহ, আল্লাহ সব করেছে, আল্লাহ বড়, আল্লাহ শিক্ষিত করুক, জ্ঞানী করুক, আল্লাহ বড় করুক, আল্লাহ ইজ্জত সম্মান আল্লাহ দেন আল্লাহ। কি বাবা? হ্যাঁ, খুদি লঙ্কা, খুদি লঙ্কা, একটা খুদি লঙ্কা দেখছেন না? একটুখানি জিভে ঠেকান তো আপনার বিষ লঙ্কা বলে, আপনাদের আছে তো? আছে তো? একটা দিয়ে ভেঙে জিভে একবার ঠেকিয়ে দেখবেন মাথা গরম, পানি লাই, পানি লাই, পানি লাই। ঠিক তো নাকি? হ্যাঁ, তাহলে অল্প বয়স বাচ্চা ছেলে, সে দাঁড়িয়েছে, তাকে কিনা করলে কীর্তি কলকাতায় মেরে মুড়ে টেনে হিসেলে ভরে দিলে। হ্যাঁ কিনা বলুন তো? হ্যাঁ, কি হলো? ভরে দিয়ে কিছু করতে পারলে? ও ট্রেনিংটা আমার দেওয়া আছে, এত সহজ ভাববেন না, ধরাকে সরা ভাববেন না। হ্যাঁ, পয়সা দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে বহু লোক দেখালে হবে না, কোনোদিন হবে না। ন্যায়ের থাকবি, ন্যায়ের দেখে দুনিয়া থেকে চলে যাবি, আল্লাহ সম্মান থেকে, দুনিয়ার সম্মান চাইনি আমার। কি বাবা, ঠিক তো নাকি? আজকে তুমি ভরে দিলে ছোট্ট একটা দল, কেউ চিনত না, এমন কীর্তি করেছ, বাংলার গোটা ভারতবর্ষের কোনায় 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 আল্লাহ পাক সব ফুরফুরা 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 ফুরফুরার নাম ছড়িয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর নবীকে একটা করে যেমন ঢিল মারছে নিয়ে যাচ্ছে, তাম বললে পৃথিবীর বুকে নবীর নামকে আল্লাহ ছড়াচ্ছে। বলুন সুবহানাল্লাহ। ইজ্জত আল্লাহ দেনে ওয়ালা। কে বাবা ইজ্জত কে দেয়? আল্লাহ দেয়। আল্লাহ দেয় ইজ্জত, বুঝতে পেরেছো? কি ভাবছো? এত সহজ ভাববেন না, ধরাকে সরা ভাববেন না। হ্যাঁ, আজকে ছোট বয়স কত, 26-28 বছর বয়স, তাই তো নাকি? বেশি তো বয়স নয় আমার ভাইপো। কি বাবা ইজ্জত সবাই, একটা গাছ, সবার গাছ থাকবে, কি বুঝলেন? আপনাদের সবার গাছ থাকবে, গাছ এই গাছ লাগাচ্ছে, ও গাছ লাগাচ্ছে, ও গাছ, সবাই গাছ থাকবে। একটা হাত গাছ আছে, একটা কেস্তে গাছ আছে, একটা তিন ফুলের গাছ আছে, একটা এক ফুলের গাছ আছে, কি সবাই গাছ থাকবে। কিন্তু খাম, এই খামের গাছ থাকবে কেন? আইএসএফ গাছটা থাকবে। এ বড্ড বুকে যন্ত্রণা, জ্বলে গেল, পড়ে গেল, মরে গেল, ওটা বাঁচানো রাখা যাবে না। সারা জীবন তোমাদের খেদমত করলাম, তোমাদের সহযোগিতা করলাম, ও তোমরা খুব আমাদের নিয়ে সহযোগিতা দিয়েছো, তোমাদের হয়ে বলেছি করেছি, সব কিছু করেছো। এবার আমার ঘরেরটা আমি বলার জন্য ব্যাস হয়ে গেল, আমি খারাপ হয়ে গেল, হ্যাঁ, বুক জ্বলে গেল, পুড়ে গেল, মরে গেল, আর সহ্য হচ্ছে না তোমাদের, কলজে ফেটে গেল, খোদার গজব পড়ে গেল মাথায়। কেন এতদিন তো নিয়েছো না, আমার ঘরেরটার জন্য একটু বলি, গাছটা বা একটা লেগেছে আইএসএফের গাছ, একটু আপনারা খেয়াল রাখবেন। কি এটা বলতে পারি না পারি না? এই পারি না পারি না, সারা জীবন তো ওই করেছো, তো একটা আইএসএফ গাছ তোমার পীরের আওলাদ, হ্যাঁ লেগেছে, একটু গাছটা দিয়ে খেয়াল রেখো বাবা। কি বলা ভুল হলো কি বাবা? যে হ্যাঁ, মুসলমান আমরা সবর করলে আল্লাহ বলছেন সবরকারীর সঙ্গে আমি আল্লাহ, তার কোনো চিন্তা আছে? চিন্তা আছে? তাতে আমাদের তো কোনো চিন্তা নেই, আমার কিসের চিন্তা? হ্যাঁ, আমাদের খাওয়া পড়া চলা ফেরা কোনো চিন্তা আছে? এই কে খাওয়াই কে? জোরে বলো। হ্যাঁ, মমতা খাওয়াই নাকি? কে আমি বলে খাওয়াই মমতা হুজুর, এক কেজি চাল 1.5 কেজি চাল, হ্যাঁ এই ঘর দিচ্ছে বাড়িতে খাওয়াচ্ছে মমতা। এই বলা যাবে? ইমান থাকবে? হ্যাঁ কিরে বাবু, ঠিক তো নাকি? কে খাওয়াচ্ছে বলে ওই নেতা খাওয়াচ্ছে, কে দিচ্ছে? ওই নেতা দিচ্ছে, আমাদের অভাব মিটিয়ে দিচ্ছে নেতা। নওজবিল্লাহ মিন যাকে বলা যাবে? এই বলা যাবে? হ্যাঁ, খাওয়ার একটা হিল্লা, কি কয় হিল্লা, তাই তো নাকি? আজ পিছনে ছুটছে, সবাই ছুটছে, চলো নেতার পিছনে চলো, এই নেতা দিচ্ছে, ছিল সব চেল্লাচ্ছে, এই সব কত মারা যাবে না, এই ফুরফুরা শরীফকে নিয়ে আসা যাবে না, ফুরফুরাকে নিয়ে আসা যাবে না, আটকাও আটকাও। কেন কি করলে ফুরফুরা কি করলে?
তোমার কি মাথায় বাঁশ বেড়েছে? কি মাছ বেড়েছে? মাথায় বাঁশ মেরেছে না তোমার কি নিয়ে নিয়েছে? ফুরফুরা কি নিয়ে আসা যাবে না? কলজে ঝরে গেলে কলজে ফেটে যাচ্ছে কেন?
ও
ফুরফুরার পীর সাহেবরা ন্যায় কথা বলে, সত্য কথা বলে, হক কথা বলে, মানুষের চোখটা খুলে দেয়,
কি ভুলটাকে সংশোধন করে দেয়, যাতে ভুল সংশোধন হয় তুমি ভালো হও। এ হ্যাঁ কি না বলেন তো? এ ঠিক তো নাকি? হ্যাঁ, তোমার কলজে পেড়ে যাচ্ছে, জানো তুমি কোথা যাবে, কি ভাবছো তুমি আটকাতে পারবে? কোথা বাড়ি তোমার, কদিন দুনিয়ায় এসেছে, কি মুখ দেখছো? হ্যাঁ, কি আমল থাকবে? দাঁড়াও, একটু সবর করো। হ্যাঁ, ধরাকে সরা ভেবছে না, পানি ফুটছে আর ফুটতে বাকি আছে।
আর যখন ওই নেতা চলে যাবে না, যখন ওই টাকা পয়সা 1.5 কেজি চাল ডাল
কি বুঝলে আপনার ঘরের টাকা
যখন দেওয়া বন্ধ করে দেবে, আর একটা লোক ওর পিছনে নেই, দূর কর বালা, দূর কর, ঝাঁটা মার ঝাঁটা মার,
বের করে দে, একটা লোক ওর পিছনে থাকবে না। এই কথা ঠিক না বেটি? হ্যাঁ,
টাকার জন্য তেল মাখাচ্ছে, তুই ফুলে উঠছো, আবু জেহেল ফুলে উঠছো,
হ্যাঁ বুঝলি, ইবলিশ শয়তান ফুলে উঠছে, বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, সব আমার কলা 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 কলা।
লোক চলে যাবে, তুই বন্ধ কর না, তোর মুখে পিচ্ছাপ করে চলে যাবে, মুখের দিকে তাকাবে না।
এই ঠিক না বেটি? জ্ঞান পয়দা হয়নি, চোখ পয়দা হয় না, মরবে না, কবরে যাবে না। মুখটা সেমলে কথা বলো। পীর সাহেবরা ন্যায় কথা, সত্য কথা বলছে, মানুষের জন্য বলছে। হ্যাঁ, কারো ক্ষতি করে নয়। যদি সরকার ন্যায় কাজ করে, সৎ কথা করে, ভালো কাজ করে, নিশ্চয়ই তাকে বাংলার মানুষ সব তাকে ভোট দিয়ে জিতিয়ে রাখবে। হ্যাঁ কিনা বলো? এই ন্যায় বললাম না অন্যায় বললাম?
দেখতে পাচ্ছি নি ওই যে কোথা কি বলে যে সে ওই দিক পায় দক্ষিণের দিকে, দক্ষিণের দিকে, বুঝতে পারছেন? দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, বিরাট ব্যাপার, আলিশান বাদশাহী ব্যাপার, দেখছেন না কি বলে বন্যারে বাবু, সরে বেরিয়ে না কি বলে,
এই সন্দেশ খালি বাবা, যে সন্দেশ চিন্তা করবেন না, গালে দিলে খেতে খুব মজা লাগে না এই সন্দেশ, বুঝতে পারছেন না? দৌড়চ্ছে দৌড়চ্ছে কোথা? হ্যাঁ, আজকে বুঝতে পারছেন তো, বিরাট উনি রাজা নাকি রাজা, সন্দেশখালী রাজা নাকি বাদশাহ? হ্যাঁ, কি মানুষ গরিব গুলোকে মেরে মুড়ে তেড়িয়ে লুট করে এসে চলে গেল। আজকে ঘরে ঢুকতে পারে, ঠান্ডাতে সব বাইরে পড়ে ঘুমোচ্ছে, ঘরে ঢুকতে পারে না। কি ঠিক না কি? আর আল্লাহ এখন কি করে এমন ওষুধ দিয়েছে, গাড়ি বাড়ি বিশাল সম্পত্তি সব কিছু লোকজন বা সব থাকতেও পালাতো, ঘরে নেই, ঘর ছেড়ে অন্য জায়গায় বাস করছে। এই ঘরে আছে, তাই গরিব মানুষটাও ঘরে নেই, ভিখারি সে ঘরে নেই, আর তুমি বাদশা তুমিও ঘরে নেই। হ্যাঁ কিনা বলুন? খোদার মার, খোদার মার, খোদার মার। হ্যাঁ বুঝতে, দুনিয়ার বার চুপ করে সবর করবে, আল্লাহর বিচার আছে।
চলেন, নিশ্চয়ই আল্লাহ সহায় থাকবে। অন্যায় করবেন না আপনারা কেউ, আপনারা পার্টি করুন, মানা করিনি আমি, যাকে যেটা লাগে, যাকে যেটা লাগে করবেন। দলমত বিশেষে যত পার্টি যাকে যেটা মনে চাইবে আপনি পার্টি করুন। কি দলমত সব থাকবেন না? আমি একা থাকবো? এই আপনি একা থাকবেন? খুব মজার কারণে নাই, আমি একা থাকবো, কেউ থাকবে না। তোর বাবার সম্পদ নাকি? দলমত বিশেষ যাকে যেটা ভালো লাগবে সে করবে। আমাকে ভালো লাগে না আমি করিনি, আপনার ভালো লাগে আপনি করুন, আপনি যেতে দেন কাজ করুন, আপনার পিছনে সব মাশাআল্লাহ খুব খুশি আমরা। হাতে নাকি মনে হয় ঠিক তো নাকি? তাহলে বুঝতে পারছেন না বাবাজি? না, কেউ থাকবে না। মারো পেটো, একবার অত্যাচার করো, জুলুম করো, কেউ না মাথা তুলে দাঁড়ায়, আমি একা থাকবো। ঠিক খোদার মার হবেই বাবা। এ হবে না, হবে না। কত এলো আর কত গেল রে বাবা, এই বয়সে দেখলাম। হ্যাঁ, খবরদার মানুষের ক্ষতি করবেন না। আপনাকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, মানুষের উপকার করুন, মানুষের চেষ্টা করুন, মানুষের মন খুশি করুন না। ও দোয়া চাইবে, তুমি বড় লিডার করছে আল্লাহ তোমাকে বড় পদ আল্লাহ দিয়েছে, আল্লাহ তোমাকে বড় জান্নাত নসিব করে, বলুন সুবহানাল্লাহ। আর আপনাকে এত বড় পদ দিয়েছে, আপনি মানুষের ক্ষতি করেন, আল্লাহর কাছে ধরা পড়তে হবে, আল্লাহ ছাড়বে কি বাবা? হ্যাঁ, খুব বুঝে শুনে চলো বাবা, জ্ঞানী গুণী মানুষ, শিক্ষিত মানুষ আপনারা আছেন ভাইজান। আমরা কারো চেয়ে দুশ্মন নয়, আমরা কারো দুশ্মন না, আমরা বলি হক কথা, নাই কথা, কি বল ঠিক নাকি? যদি আপনার গ্রামে যে চোর একটা চুরি করে দিচ্ছে, কি বললেন বাবা এই চোর, বলবেন না আপনারা? এই বলবেন না? একটা লোক মেরে নিচ্ছে জোর করে, জায়গাটার দাম কত? জায়গাটার দাম হচ্ছে 1.5 কোটি টাকা। আর ও বলছে ওই তো গরিব খেতে পাইনি, ওই জায়গাটার দাম হচ্ছে 1.5 কোটি টাকা। ও মাথায় হাত বুলিয়ে লাখখানি টাকা দিয়ে নিয়ে এলে, বলে বাবা আমি গরিব, দিতে পারবো নি, আমার টাকার দরকার নেই, আমি বাচ্চা কাচ্চা গরিবে পড়ে আছি বাবা, এই ঝুপড়িতে পড়ে আমি খেটে খুটে খাই। বলে তোমাকে অন্য জায়গায় ঘর করে তুমি দিয়ে চলে যাও, তোমাকে 2 লাখ দিচ্ছি। বলে না বাবা, আমার এটা বাপ রেখে গেছে, এটা আমার বাপের ভিটে, আমি ছাড়তে পারবো নি। বহুত রকম অত্যাচার জুলুম বহুত কিছু করছে, কি মানে সে ছাড়তে ধরে মারো পেটো দুম দাম পিটা পিটি করে তার ঘরটা ভেঙে নিয়ে নিচ্ছে। আপনারা দেখে চুপ করে থাকবেন? এই ঠিক করে বলো কথাটা, উচিত কথা বলবে। আল্লাহ দেখেছে, আল্লাহ মোর কবর দেবে, তোমরা দেখে চুপ থাকবে তো? বলুন না। অন্যায় তো এটা, নাই না অন্যায়, অন্যায় তো সে বলবেন না এটা ঠিক হচ্ছে না বাবা, না এটা মেনে নেবো না, গরিব মানুষ দেবেন আপনি জোরকে কেন, এটা বলবেন না, এটা নাই না অন্যায়। এই হক কথা, এইটার নাম হচ্ছে হক কথা বলো, ন্যায় কথা বলো, সত্য কথা বলো। তুমি যদি ন্যায় কথা না বলো, হক কথা না বলো, সত্য কথা যে না বলো, রাসূলুল্লাহ কি বললেন, নবী কি বললেন, কিয়ামতের ময়দানে হাসর দিয়ে ওকে গুঙ্গা শয়তানকে আল্লাহ তুলবে। বুঝতে পেরেছো? তুমি দেখে চুমড়াছ, যাবে কোথা পীর সাহেবের ছেলে, পীর সাহেবের বেটা তুমি যাবে কোথা? হ্যাঁ, পীরজাদা তুমি যাবে কোথা? মোড়লের বেটা যাবে কোথা? নেতার বেটা যাবে কোথা? সাধারণ মানুষের বেটা যাবে কোথা?
তোমাকে তারা আগেই বলে দিয়েছে রাসূলুল্লাহ যে চুমড়ে থাকবে, হক কথা বলবে না, নাই কথা বলবে না, মানুষের ক্ষতি করবে, কিয়ামতের ময়দানে হাসরে দিয়ে আল্লাহ গোঙা শয়তান করে আল্লাহ তুলবে। কি ঠিক না বেটি গো? তার শয়তানের ঠিকানা কোথা?
বলুন, জোরে বলেন। গুগল শয়তানের ঠিকানা কোথায়? জাহান্নাম। মনে রেখে দেবেন, হুঁশিয়ার। অতএব আমি জাহান্নামবাসী হতে পারবো না। আমি ন্যায় কথা বলে দিলুম, তুমি মানো আর না মানো খোদাকে জবাব দিও বাবা, বলে চলে যাও কমপক্ষে, তবুও তুমি বেঁচে যাবে। কি বাবা, ঠিক তো নাকি? হ্যাঁ, এর নাম বাবাজিরা ন্যায়ের উপরে থাকুন, সতের উপরে থাকুন, সত্য কথা বলো, হক কথা বলো। ও কি করছে, যত পারে খাক, যত পারে খাক, ঝেড়ে মেরে লুট করে যা পারে ও করে খাক না। হারাম করে ঠিকানা কোথা বলেন তো? জোরে বলুন, বলতে লজ্জা লাগছে নাকি? হ্যাঁ, হারাম করে ঠিকানা জাহান্নাম। হারাম করে নামাজ কবুল হয়? ভাইজান বলুন, হারাম করে নামাজ কবুল হয় না। হারাম করে দান খায়রা কবুল হয় না। হারাম করে হজ কবুল হয় বলেন না। দেখতে সব শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। খবরদার, চুয়া মুড়ি খান, চুয়া মুড়ি, চুয়া মুড়ি খান, শুকনো রুটি খেয়ে ইমানের সঙ্গে সম্মান নিয়ে বাবা কবরে যাও। কুরমা কেলিয়া শাহী খানা খেয়ে হারাম খেয়ে জাহান্নামায় যাবেন না, ওই দেহটা জাহান্নামায় যাবে। যে গোস্ত পোস্ত হারাম খেয়ে হারাম খেয়ে হারাম খেয়ে প্রতিপালিত হয়েছে, ওই গোস্ত পোস্ত জাহান্নামের উপযুক্ত, জাহান্নামের উপযুক্ত, জাহান্নামের উপযুক্ত। যে গোস্ত পোস্ত হালাল খেয়ে হালাল খেয়ে হালাল খেয়ে প্রতিপালিত হয়েছে, ওই গোস্ত পোস্ত জান্নাতের উপযুক্ত, জান্নাতের উপযুক্ত। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না, জোরে হবে না, জোরে হবে না। বুঝতে পেরেছেন কি? কথা কোনো কষ্ট লাগেনি আপনাদের? মনে কষ্ট হয়নি তো? দেখো যদি কষ্ট লাগে কি কিচ্ছু করার নেই আমার বাবা। হক কথা ন্যায় কথা আমরা বলে যাই। আপনার ভালো লাগে নেবেন, না লাগে না লাগে। ভালো লাগে নিয়ে এসো আমাকে, না লাগে নিয়ে এসো নি বাবা। পেয়ে হ্যাঁ কিনা বুঝতে তাই তো? যদি ভালো লাগে আমাকে তাহলে আমার কাছে আসবেন আপনারা, আর আমাকে ভালো যদি না লাগে বাবা অনেক বিশ্বাস পীরজাদা তাদের কাছে চলে যাও বাবা, আমি আপনাকে আটকে রাখছি না। এ কথা ঠিক না বেঠিক গো বাবা? নাই কথা বলো, সত্য কথা বলো, হক কথা বলো, আল্লাহ আপনার সহায় আছে বাবাজি। খবরদার চিন্তা করবেন, মাথায় রাখবেন, কবরে একবার যেতে হবে। হ্যাঁ ঠিক না বেঠিক গো? এখান থেকে বাঁচা যাবে কি? হ্যাঁ, যে বাঁচতে পারো, যদি এখানে কবরে না যে বাঁচতে পারো, তাহলে এই সুযোগ আর ছেড়ো নি। কি বুঝলেন? সব মুচড়ে মাঝে নিয়ে নাও, কিন্তু মাথায় রাখবেন কবরে যেতে হবে আমাকে, এই শাহী ছাড়তে হবে। বাবাজি ভাইরা দোস্তরা, তুমি যখন মরে যাবে, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার ছেলে, তোমার বেটা, তোমার জামাই ভাইরা তো কবরে নেবে, দুটো ভাইরা কবরে দু হাত করে নিয়ে কবরে শুইয়ে দিয়ে আসবে। বাপকে নিজে হাতে কবরে দিচ্ছ। ভাইরা দোস্তরা, তোমাকেও কিন্তু ওই কবরে তোমাকে যেতে হবে। এইটা মাথায় রেখে চলবেন, তাহলে আপনার জ্ঞান আপনাকে বলে দেবে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহুম্মা।
ওয়ালা আলি সাইয়্যিদানা। শীত রৌদ্র নানা কষ্টে জড়িত পাথরে নীরবে পুড়িয়াছেন কাতারে কাতারে। অটলিকা যদি তোমার ঠেকে আসমানেতে, তথাপি তোমায় ঢুকিতে হবে ওই কবরের পেটের ভেতরেতে। আল্লাহুম্মা। বাবাজি ভাইরা দোস্তরা, নবী নাই কথা বলেছিলেন, সত্য কথা বলেছিলেন, হক কথা বলেছিলেন। নবী আমার তায়েফে গেছিলেন। তায়েফে যাওয়ার পরেতে বাবাজি ভাইরা দোস্তরা লড়াই হয়েছিল। বাবা উহুদের যুদ্ধে গেছিলেন। বাবাজি ভাইরা দোস্ত, নবী কেন উহুদের যুদ্ধে গেলেন? কে যেতে বললে? কারণ যার কি দরকার ছিল? নবী হিসাবে, নবী হচ্ছে তিনি পায়গম্বর নবী, তিনি তো ঘরে বসে থাকতে পারতেন, আরামে থাকতে পারতেন, ঠিক না বেঠিক গো? হ্যাঁ, কোন নবী কোন রসুল জিহাদের ময়দানে নিজে হাতে তলোয়ার ধরেনি, কোন ইতিহাসে পাবেন না। স্বয়ং রসুলুল্লাহ কিন্তু যে তলোয়ার ধরেছিলেন, বল সুবহানাল্লাহ। আর এই তলোয়ার কিয়ামত পর্যন্ত এই উঠে গেছে, এই উঁচুতেই থাকবে, কি ঠিক না কি? বাবাজি ভাইরা দোস্তরা হুঁশিয়ার হয়ে যাবেন, সাবধান হয়ে যাবেন। বাবাজি ভাইরা দোস্তরা, ভাইরা তো উহুদের যুদ্ধে গেলেন, সাহাবারা গেলেন। নবীকে কে যেতে বললো? নবী যা দরকার ছিল না, নবী তো ঘরে শুয়ে থাকতে পারেন। স্বয়ং আল্লাহ বললেন, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাও, চলে যাও, চলে যাও ভাইরা দোস্ত, উহুদের যুদ্ধে যাও। সাহাবারা গেছে। ভাইরা দোস্তরা, স্বয়ং রাসূলের পাশে সাল্লাম উহুদের যুদ্ধে হাজির হয়ে গেল। লড়াই চালু হয়ে গেল। লড়াই চলতে চলতে বাবাজির ভাইয়ের দোস্তরা, বেঈমানেরা, মুশরিকেরা, কাফেররা ইট পেটকেল লাঠি সোঁটা ছুটতে শুরু করলেন। একটা ইট উড়ে এসে আল্লাহর নবীর দান্দান মোবারক লেগে গেল। বাবা, দান্দান মোবারক শহীদ হয়ে গেল। দর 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 করে খুন বেরিয়ে বুক দিয়ে গড়িয়ে ভেসে চলে যাচ্ছে বাবাজিরা। কি বুঝতে পারছেন না? হ্যাঁ, একটা পাথর লেগে গেল নবীর দান্দান মোবারকে, নবীর দাঁতটা শহীদ হয়ে গেল। বুঝতে পেরেছেন? হ্যাঁ,
কি বুঝছেন? নবীকে বদদোয়া করেছিলেন না? বদদোয়া করেছিলেন না। তাহলে ন্যায়ের উপরে সত্যের উপরে চলেছে, নবীকে মার খেয়েছে, পিটেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, তাই তো নাকি? তাহলে তোমরা ন্যায়ের উপরে লড়ছো, হকের উপরে বলছো, ন্যায় কথা বলছো, সত্য কথা বলছো, কি মারছে, পিটছে, খুন হচ্ছে, জেল খাটছো, জরিমানা খাটছো, এটা নবীর সুন্নত নাই? হাকিনা বলেন, এটা নবীর সুন্নত নাই? কি ভাবছে? রাসূলুল্লাহ জানে আখিরি জামানাতে শেষ যুগে এসব জিনিস ঘটবে, আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে যদি না যাই তাহলে আমার উম্মত উম্মতিরা বড় কষ্ট পাবে, বড় দুঃখ পাবে। হ্যাঁ কি গো, ঠিক তো নাকি? হ্যাঁ, সেসব কাজগুলো রাসূলুল্লাহ করে গেছেন, শিখিয়ে দিয়ে গেছেন, বুঝতে পারলেন না? বাবাজি ভাইয়েরা, দোস্তরা সাবধান, খুব বুঝে। আবু জেহেল করলো কি, বাবারা মানুষকে কাজ করায়, কি করায়? খাটায়, মেহনত করে খেটিয়ে পরিশ্রম করে পয়সা দেয় না, তার খাসিয়ত ছিল এটা। কি বললেন? আবু জেহেল করলো কি, বাবা জেনা ভাইয়েরা দোস্তরা, আবু জেহেল বাইরের লোক না ঘরের লোক? আবু জেহেল বাইরের লোক না ঘরের লোক? বুঝতে পেরেছো কি? বুঝতে পারছেন না? বুঝতে পেরেছ কি? টাকা। আবু জেহেল বলে, মোহাম্মদ কি চাও বলো, কি চাও? টাকা সোনায় পুঁতে দেওয়া হবে, মেয়ে ছেলে, সুন্দর সুন্দর মেয়ে ছেলে আমি দিয়ে দেবো, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি এখানে চলে এসো। লোভ দেখিয়েছে না দেখেনি? হ্যাঁ না, কোনোদিন নয়, ন্যায়ের নয়। এই কোপতে চেষ্টা করেছিলে, বলে বাড়ির মধ্যে ওই ছেলেটাকে কায়দা করে কি করে করা যায়, কি বুঝতে পেরেছ? চেষ্টা খুবই করেছিল বাবাজিরা, হবে না। এই শক্ত মাটি, ইব্রাহিম পীর সাহেব যে কি শক্ত মাটি আপনি জানেন না। আমি ঘরে পীর সাহেবগিরি করিনি, ওয়াজ করিনি বসে বসে। আমিও দিল্লি গেছি, আমার বংশের কোনো ছেলে দিল্লি যাইনি। রাষ্ট্রপতি স্মরণ যে আমি দিল্লিতে 52 জন বড় জ্ঞানী বিদ্বান শিক্ষিত পণ্ডিত লোক লিখেছি রাষ্ট্রপতির কাছে, স্বরাষ্ট্রমন্ত্রী, কি বুঝলেন না, সেখানেও গেছি আমি, রাজনাথ সিং, বুঝলেন না, সব গেছি। যন্তর মন্ত্র দিল্লিতে আছে জানেন, সেখানে বসে প্রতিবাদ করেছি। আর সেই লোক আমি রাজপথে কলকাতা দাঁড়িয়ে প্রতিবাদ করি। আপনার এই ভাঙড়ে ভাঙড়ে ওই যে পাওয়ার হাউস, বুঝলেন না, হ্যাঁ, চারবার এসেছে, চারবার এসেছে, বুঝতে পেরেছি বাবা, সেই লোক। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে ইব্রাহিম পীর কেনা যাবে না, চেষ্টা করে দেখো যে পারো, কিনতে পারো, দেখো চেষ্টা করো। কলা অত লো আমার নেই, টাকার লো আমার নেই, আমি ন্যায় কথা বলি, সত্য কথা বলি, মানুষের পাশে আছি, মানুষের কাজ করো, উপকার নিশ্চয়ই আমি তোমাকে ভালোবাসবো। এই কথা ঠিক না বেঠিক, বুঝলেন না? হ্যাঁ, এরা টাকার জন্য সব করে ফেলছে, টাকার জন্য নেমে যাচ্ছে।